হ্যালো বন্ধুরা, আজকে বলবো যে পায়রার চ্যানেল খুলে বা ইউটিউব চ্যানেল খুলে কীভাবে টাকা ইনকাম করবে সঠিকভাবে, আর কোন কোন জিনিসগুলো ফলো রাখলে আপনার চ্যানেলে ভিউ আসবে, আর কোন কোন ভুলগুলো করলে আপনার চ্যানেলে ভিউ আসবে না, আর কোন কোন জিনিসগুলো ফলো রাখতেই হবে, না হলে আপনার চ্যানেলটা কোনোদিনও মনিটাইজ হতে পারবে না। তো আজকে চলেন এটা নিয়ে আলোচনা করব। তো ফার্স্টেই বলি, যখনই আপনার ইউটিউব চ্যানেল খুলবেন তখনই একটা এমনভাবে চ্যানেল খুলবেন যাতে সেটা যেন সঠিকভাবে একদম চ্যানেলটা খোলা থাকে। কারণ ইউটিউব চ্যানেল খোলা কিন্তু অতটা সহজ না যতটা সহজ আপনারা মনে করছেন। কিছু মানুষ আছে যে ডাইরেক্ট ইউটিউবে গিয়ে ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, তো ওখান থেকেই কিন্তু চ্যানেল একটা নর্মাল চ্যানেল খুলে চলে আসছে। তো সে ভাবছে যে ওটাই একটা মানে চ্যানেল হয়ে যাচ্ছে, তো ওখান থেকে ইনকাম করতে পারবে, কিন্তু সেটা না। ইউটিউব চ্যানেল খুলতে গেলে ক্রোম ব্রাউজারে গিয়ে অনেক কিছু পাসওয়ার্ড ফাসওয়ার্ড দিয়ে সেখান থেকে খুলতে অনেক কষ্ট করে খুলতে চ্যানেলটা। তো আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নেবেন যে ইউটিউব চ্যানেল কীভাবে খোলে। তো ওখান থেকে আপনারা দেখে চ্যানেলটাকে ঠিকঠাক মতো খুলে নেবেন। আর যদি আশেপাশে কেউ ইউটিউব চ্যানেল খুলতে পারে তো তার কাছ থেকে খুলে নেবেন। তো আমার এই চ্যানেলটা আমার একটা ভাই খুলে দিয়েছে, তো সে এইসব বিষয়ে মানে সব কিছুই জানে, তো আমার ওই জন্য অতটা সমস্যা হয়নি। যদি আমি ওই নর্মালভাবে খুলতাম তাহলে কিন্তু আমার সমস্যা চলে আসতো, আমার চ্যানেল মনিটাইজও হতো না। তো এখন আমি টাকাও পাই, মানে দিনে তাও 20-30 টাকার মতো পাই দিনে। তো এই সময় এখনও অল্প অল্প ভিউ আসছে, সেই কারণে কম কম টাকা। তো যখন বেশি বেশি ভিউ আসবে তখন আপনার বেশি টাকা পাবো। তো আপনারা কীভাবে পাবেন সেই জিনিসটাই বলছি। তো যখনই একটা চ্যানেল খুলবেন একটু চ্যানেলটাকে ঠিকঠাক মতো খুলবেন, মানে ইউটিউব ফিউটিউব দেখে একদম সব কিছু ওকে করে তারপরে চ্যানেল খুলবেন, নয় কিন্তু সারা বছরের মেহনত পুরো একদম বেকার হয়ে যাবে। তো একটা ইউটিউব চ্যানেল ধরেন আপনি খুলে নিলেন, খুলে নেওয়ার মধ্যেই আপনার কিন্তু প্রথমে ভিউ কম আসবে, মানে 1-2 মাস ভিউ একদমই কম আসবে। কিন্তু তারপরের থেকে আপনার চ্যানেলে 5-6 মাসের মধ্যে দেখবেন 11,000 ভিউ চলে এসছে। যদি আপনি বড় চ্যানেল খোলেন তাহলে 5-6 মাসের মধ্যে দেখবেন 11,000 ভিউ এসছে একটাতে। তো আরেকগুলোতে 5,000, 4,000, 3,000, 2,000 এরকম করে ভিউ আসবে। তো এটা আমি বলে দিচ্ছি কতদিন পর পর ভিউ আসতে পারে। যদি আপনি ভালো ভিডিও ছাড়েন তাহলে তাড়াতাড়ি ভিউ আসবে, যদি খারাপ ভিডিও ছাড়েন তাহলে ওই 5-6 মাসের মধ্যে 11,000 একটাতে ভিউ আসবে। মানে আপনাকে দেখাবে যে আপনি মানে আরও ভিডিও বানান, মানে আগ্রহ বাড়াবে আপনাকে, ভিউটা ইচ্ছা করে দিয়ে জাস্ট একটু ভালো ভিডিও হলেই সেই ভিডিওতে ভিউ চলে আসবে। আর যখনই মানে এটা আমি বলছি, আর যখন আপনার চ্যানেলের বয়স 2 বছর হয়ে যাবে তখন থেকে আপনার ইনকাম বেড়ে যাবে, যখন আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো 2 বছর বয়স হয়ে গেলে তখনই আপনার চ্যানেলে মানে এমনি গ্রোথ হয়ে যাবে। তো কোন জিনিসগুলো করতে হবে সেইগুলো বলবো। তো ভিডিও ছাড়ার কথা বলি প্রথমে। তো ভিডিও ছাড়া হলো মানে আপনার থাম্বনেলে যা লেখা থাকবে ভিডিওর সাথে যেন ম্যাচ থাকতে হবে, মানে ম্যাচ যদি না থাকে তখন কিন্তু আপনার মনিটাইজের সময় সেই চ্যানেল কিন্তু বাতিল করে দেবে। আর যখনই ভিডিও ছাড়বেন একটা টাইম মতো ছাড়বেন, ধরেন আপনি 7:30টার সময় ভিডিও ছাড়েন তো প্রতিদিন 7:30টার সময় ভিডিও ছাড়তে হবে। আর যেই টাইমটাতে ভিডিও মানে যেই মানে রেগুলার, ধরেন আজকে ছাড়লেন কালকে ছাড়লেন না তার পরের দিন ছাড়লেন, তো সেই দিনগুলোকে আপনাকে পুরো একদম টানা করতে হবে, মানে একদিন পরপরই ভিডিও ছাড়তে হবে, 7:30টার সময় ছাড়তে হবে, তাহলে আপনার চ্যানেলটা পুরো একদম পারফেক্ট থাকবে। মানে ইউটিউবরাও বুঝতে পারবে যে এই ইউটিউবে টিকে যাবে।
তো এই জিনিসটা করবেন ভিডিও ছাড়তে গেলে। আর থাম্বনেল এমন কিছু দেবেন যেটা সবাই আগ্রহ হয়ে আপনার ভিডিওটা দেখে, আর যেন ভিডিওর মধ্যে সেই জিনিসটা থাকে, না হলে কিন্তু পরে মনিটাইজের সময় অসুবিধা হয়ে যাবে, আগেই বললাম। আর ধরেন আপনার আর কোন জিনিসগুলো করবেন না সেটা বলে দিচ্ছি। ধরেন উল্টোপাল্টা ভিডিও ছেড়ে দিলেন, গালাগালি দিলেন, আরও অনেক কিছু আছে যেগুলো উল্টোপাল্টা মনে হতে পারে। আর বাচ্চাদের মানে যেসব ভিডিও দেখে বাচ্চাদের ক্ষতি হবে এইসব ভিডিও ছাড়বেন না। আর ভিডিও মানে ভিডিওতে নিজের, এবার বলছি যে ভিডিও কীভাবে ভিউ বেশি আসবে, মানে আমি যেই জিনিসগুলো করি সেটা করলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউ আসবে। তো আমার তো এখন আসছে না, কিন্তু যখন আসবে একদম ভরে ভরে আসবে। তো আর কিছুদিনের মধ্যেই প্রচুর পরিমাণে ভিউ আসবে, আর 2-3 মাস পরেই। তো আমার চ্যানেলে বয়স প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো কোন জিনিসগুলো করলে ভিউ আসবে একবার বলে দিচ্ছি। যেসব চ্যানেল ধরেন আপনারা খুলছেন, তো ওই চ্যানেল দিয়ে মানে যেই চ্যানেলটা খুলছেন ওই চ্যানেলটারই ফোন থেকে আপনি যত খুশি মানে লোকের ভিডিও লাইক কমেন্ট করবেন তত বেশি পরিমাণে ভিউ আসবে। আর ধরেন আপনার কাছে ওয়াইফাই আছে, তো ওয়াইফাই থাকলে কী করে, আমার কাছে ওয়াইফাই আছে যেটা যে জন্য আমি বলছি। তো ওয়াইফাই থাকলে কী হবে, ধরেন আমি একটা 10 ঘন্টার বই চালিয়ে দিয়ে রেখে দিলাম, তো আমার যত নেট খাবে মানে আমার ইউটিউব থেকে যত নেট খাবে মানে আমার যতটা নেট শেষ হবে সেই হিসেবে ইউটিউবও কিন্তু সেই হিসেবে অনেকটা বেশি ভিউ দেয়। মানে যত লোকের ভিডিও দেখবেন তত বেশি ভিউ আপনাকে দেবে, আপনার ভিডিও তো দিয়ে দেবে, এটা একদম গ্যারান্টি আছে। তো আমার অনেকগুলো অ্যাপ আছে, তো ওই সব অ্যাপ থেকে আমার এসব জানা আছে। তো ওখানে আমার 1 মিলিয়ন 1.5 মিলিয়নও ফলোয়ার আছে। তো ইনস্টাগ্রামেও 1 লাখের উপর ফলোয়ার আছে। তো ভিগো একটা অ্যাপ ছিল, সেখান থেকে আমি প্রচুর টাকা ইনকাম করেছি, প্রায় 50,000 টাকার মতো। তো ওইসব অ্যাপের ব্যাপারে বলছি না, তো আমি ওইগুলো জানি বলেই এখানে বলছি। আর যখন ধরেন লোকের ভিডিও দেখছেন, তো এই ভিডিওতে মানে যত বেশি দেখবেন তত বেশি আপনার চ্যানেলে ভিউ আসবে। আর ভিডিও 8 মিনিটের বেশি রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি ভিউ আসবে। তো আর আমি তো পায়রার চ্যানেলে ছাড়ি ভিডিও, তো এখানে কোনো সমস্যা হয় না পায়রার চ্যানেলে। মানে একটা ব্লগ বানাতে গেলে অনেকটাই কষ্ট হয়, কিন্তু একটা পায়রা ভিডিও ছাড়তে গেলে অতটা কষ্ট হয় না। জাস্ট মুখে একটু কিছু বলে দিলাম, মানে যেটা যেটা দরকার বলে দিলাম, পায়রা উড়ালাম, তো সেটার ভিডিও করলাম, ব্যাস 8 মিনিট হয়ে গেল। কিন্তু একটা ব্লগ বানাতে গেলে কতটা কষ্ট হয় আপনারা জানেন। তো আমি পায়রা দেখিয়ে দিচ্ছি এর মধ্যে। তো যারা ভাবছেন যে পায়রার চ্যানেল খুলবে, তো এইভাবে খুলতে পারেন। তো এইভাবে খুললে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউ আসবে। জাস্ট আপনাকে একটু চ্যানেলটা ঠিক মতো খুলতে হবে। তো আপনার যখন $10 হয়ে যাবে, মানে যখন আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, তখন আপনি মনিটাইজ করতে পারবেন। শর্টে যদি 10 মিলিয়ন ভিউ চলে আসে তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো তারপরে আপনার অ্যাডসেন্স বানাতে হবে, সেখান থেকে $10 হয়ে গেলে ধরেন মনিটাইজ হয়ে গেলো, তো মনিটাইজের জন্য অন করতে হবে, সেগুলো করে নেবেন। তারপরে $10 হবে। তো আমার এখন $7 হয়ে গেছে, $7-এর বেশি হয়ে গেছে।
তো ওখান থেকে আমি $10 হলে আমি অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্সে একটা কী চিঠি আছে ওটা আনতে হবে। তো আমার প্রথম মানে ইউটিউবে আমি প্রথম, তো আগে একটা চ্যানেল ছিল সেখানে আমার 1 লাখ ফলোয়ার হয়ে গেছিলো, প্রায় প্রায় 98,000 হয়ে গেছিলো। তো ওখানে একটা ভুল কী করেছিলাম আমি, মানে অনেক ভুল জিনিস আছে, যে জিনিসগুলো হলো নিজের ভিডিও বারবার দেখবেন না, নিজের ভিডিও কখনোই দেখবেন না, আর নিজের ভিডিও কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম এসব জায়গায় শেয়ার করবেন না। আর নিজের ভিডিওতে মানে কেউ কমেন্ট করলো, সে ভিডিও কমেন্ট দেখার জন্য আপনি নিজের ভিডিও চালিয়ে সে কমেন্টে রিপ্লাই দেবেন না কখনো। মানে যতটা পারবেন নোটিফিকেশান থেকে ঢুকে সেখান থেকে রিপ্লাই দেবেন, নিজের ভিডিও কখনোই দেখবেন না। আর লোকের ভিডিও মানে উল্টোপাল্টা কমেন্ট দেবে না, তাহলে আপনার ভিডিওতে কিন্তু ভিউ আসা বন্ধ হয়ে যাবে। উল্টোপাল্টা কমেন্ট, তারপরে গালাগালি এসব। আর যদি আপনি ভিডিও ডিলিট করেন, মানে ধরেন আজকে একটা ভিডিও করলেন, তো ভিডিওটা ভালো লাগছে না, ডিলিট করে দিলাম, তাহলে আপনার চ্যানেলে একদম ভিউ আসাই ডাউন বন্ধ হয়ে যাবে। তো এগুলো জানেন অনেক কেউ, তো কী করে ভিডিও ছেড়ে ডিলিট করে দেয়। আর ভিডিওর মধ্যে মানে সবসময় এমন কিছু রাখবেন যেটা মানে দেখার জন্য লাস্ট অবধি সবাই দেখার চেষ্টা করে, তো ওখান থেকে কিন্তু ভিউ আসবে। তো এটা আমি শর্টের ভিডিওর কথা বলছি, কিন্তু এইখানেও বড় ভিডিও তো এইসব চলে। তো ভিডিও ভালো হলে সব মানে তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে চ্যানেল আশা করি। তো যদি পপুলার হন তাহলে তো মানে ভালো ভালো ভিডিও ছাড়েন তাহলে মানে খুবই তাড়াতাড়ি হয়ে যাবেন। আর যদি ধরেন একটু মানে মানে জানেন আপনি ভিডিও অতটা ভালো করতে পারেন না, তো তাহলে ওরকম 1.5-2 বছর টাইম লেগে যাবে, তারপরের থেকে সফল অর্জন করতে পারবা। তো এটাই বলার ছিল। তো ইউটিউব চ্যানেল খুলে পায়রার ভিডিও অনেকে ভাবে করবে, তো এইভাবে খুব যেভাবে বললাম ওই জিনিসগুলো ফলো করলেই আপনার চ্যানেলে অসুবিধা হবে না। তো এখন আমি টাকাও পাচ্ছি, আর তোমরা ভিডিও করে ছাড়তে।